হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে একটা নতুন জায়গায় নিয়ে যাব এখন। সেটা হচ্ছে বাংলাদেশের একমাত্র শিল্প শুটকি পল্লী, বাংলাদেশের সবচেয়ে বড় শুটকি, যেখানে প্রসেসিং করা হয় এবং সারা বাংলাদেশে সেটা রপ্তানি করা হয়। সেই শুটকি পল্লীতে নিয়ে যাব এখন। আমরা দেখতে পাচ্ছেন এই শুটকি পল্লীটা। হ্যাঁ, বাচ্চারা খুব মনোযোগ দিয়ে দেখছে, ওরা পর্যবেক্ষণ করছে। এখানে বিভিন্ন রকম মাছ আছে, ছুরি, চাপিলা, সামুদ্রিক মাছ সব ছোট ছোট মাছের শুটকি। আপনারা কক্সবাজার আসলে অবশ্যই এখানে আসবেন, এটা দেখার মতো একটা জায়গা। এখানে শ্রমিকরা কাজ করছে। তারপরে ওখান থেকে আমরা চলে গেলাম যেখান থেকে জেলেরা মাছগুলা ধরে নিয়ে আসে, সেই জায়গাটা আমরা দেখার জন্য চলে গেলাম। আপনারা দেখতে পাচ্ছেন জেলেরা জাল নিয়ে যাচ্ছে সমুদ্রের দিকে। আমরা ওদের পিছু পিছু নিলাম দেখার জন্য। এখানে কিছু হোটেল আছে, রেস্তোরাঁ আছে, জেলেদের খাবারের ব্যবস্থা। ওই সামনে আপনারা দেখতে পাচ্ছেন, ওইখানে হচ্ছে জেলেরা যে মাছগুলা নিয়ে আসে ওইখান থেকে এগুলা ক্যারি করে এই শুটকি পল্লীতে নিয়ে যায়। চলুন আপনাদেরকে দেখাই। আর একটু এগিয়ে যান, বাচ্চারা খুব এনজয় করছে। একেবারে সমুদ্রের কাছাকাছি। আপনারা দূরে দেখতে পাচ্ছেন যেটা, সেখানে হচ্ছে সোনাদিয়া দ্বীপ, আর একটা হচ্ছে ওই সমুদ্রের ওপারে, এই জেলি পল্লীদের ওপারেই হচ্ছে দুটো। এখান দিয়ে ট্রলার দিয়ে আপনারা চাইলে ফিশারি ঘাটেও যেতে পারবেন। এখানে আসার পরে আমরা একটু চিন্তা করলাম যে ট্রলার নৌকা দিয়ে একটু ঘুরি, সমুদ্রে একটু যাই ভিতরের দিকে, পরিবেশটা এনজয় করার জন্য, জেলেরা কীভাবে কী করে সেটা দেখার জন্য, কাছাকাছি নৌকায় যাওয়ার জন্য।
তারপরে হ্যাঁ, ঢেউয়ের কারণে আমরা উঠতে কষ্ট হচ্ছিল, তারপরে সবাই উঠে পড়লাম। বলছিল যে চলেন আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি, ভয় নাই। যাওয়ার জন্য আমরা প্রস্তুত। ওর সাথে কথাবার্তা বলছিলাম, ও আমাদেরকে সাহস দিচ্ছিল যে কোনো ভয় নেই, ছোট নৌকা হলেও কোনো প্রবলেম নেই, আসেন আপনাদেরকে সমুদ্রের গভীরে নিয়ে ঘুরে নিয়ে আসি। আসলে দ্বীপটা অনেক সুন্দর। এসব জায়গা আপনারা সচরাচর হয়তো আসা হয় না, কারণ আমি দেখছি সবাই এসে হিমছড়ি পাহাড় তিন চারটা বিচ দেখে চলে যায়, কিন্তু অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। তার মধ্যে হ্যাঁ, আমরা এখন নৌকা ভ্রমণে চললাম, আমাদেরকে নিয়ে চললো।
অ্যাড্রেসটা মনে
হ্যাঁ, একদম জেলেদের নৌকার কাছে নিয়ে গেল দেখার জন্যে।
যাওয়ার অ্যাড্রেসটা বলে দিন।
নাজিরাটেক, আপনারা যদি যেতে চান তাহলে কলাতলি, ডলফিন মোড়, যে কোনো বিচের কাছ থেকে অটোতে রিজার্ভ করে নিলে, ওদের সাথে কথাবার্তা বলে নিলে যে যাবো ওখানে ঘুরে ফিরে আবার তোমাকে নিয়ে চলে আসবো, 400 টাকার মধ্যে হয়ে যাবে। কিন্তু ওরা আরও বেশি চাইবে, আপনারা 400-র মধ্যেই কমপ্লিট করতে পারবেন। আমরা সমুদ্রের দিকে এগিয়ে গেলাম, ও আমাদেরকে গভীর সমুদ্রের দিকে নিয়ে যাচ্ছে নৌকা দিয়ে। সমুদ্রের নীল জলরাশি, একদম স্বচ্ছ পানি, খুব সুন্দর দেখার মতো, খুব এনজয় করতে পারবেন। ফ্যামিলি নিয়ে বা বন্ধুবান্ধব নিয়ে এখানে আসবেন, জায়গাটা দেখার মতো। চাইলে আপনারা এখান থেকে ট্রলারে করে যেতে পারবেন সোনাদিয়া দ্বীপ, বাঁশখালী দ্বীপ, দ্বীপগুলোও ঘুরতে পারবেন। তবে আমাদের হাতে সময় ছিল না, এই কারণে আমরা এরা কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, বাচ্চারাও খুব মজা করলো। আমরা ফিরে এলাম।